কেউ দেরিতে রিপ্লাই দিলে তাকে এই মেসেজটি করুন, দেখবেন বিদ্যুতের গতিতে রিপ্লাই দিতে শুরু করেছে। আজকের ভিডিওতে শুধু একটি না, আমি আপনাকে টোটাল পাঁচটি কথা শিখিয়ে দিব। যখন কেউ আপনাকে দেরিতে দেরিতে রিপ্লাই দিবে তখন আপনার কাজ হবে এই পাঁচটি কথার মাঝে আপনার পছন্দ মতো যে কোনো একটি কথা তাকে মেসেজ করে দেওয়া। ব্যাস, আপনার কাজ হয়ে যাবে। দেখবেন এরপর থেকে সে আপনার মেসেজ পাওয়ার পর আর এক সেকেন্ড অপেক্ষা করছে না, টপা টপ আপনার মেসেজে রিপ্লাই দিয়ে দিচ্ছে। তো তাহলে আর দেরি কেন, চলুন সেই পাঁচটি কথা কি কি তা দেখে নিন। আর হ্যাঁ, শেষের পাঁচ নাম্বারটি অবশ্যই দেখবেন, কারণ ফার্স্ট রিপ্লাই পাওয়ার জন্য ওটা আমি নিজে ইউজ করি।
আচ্ছা, তাহলে আমি পাঁচ নাম্বারটা ট্রাই করি। পাঁচ নাম্বারটা কি যেন?
এই পাঁচ নাম্বারটা বলার আগে সামান্য কিছু কথা না বললেই নয়, সেটা হচ্ছে এই পাঁচ নাম্বার কথাটি একটা সাইকোলজির উপর ভিত্তি করে তৈরি করা। আর সেটা হচ্ছে যখন কেউ আপনাকে লেট লেট রিপ্লাই দেয় তখন সে মনে করে যে আপনি হয়তো ব্যাপারটা খেয়াল করছেন না, কিন্তু আপনি যখন তাকে বোঝাবেন যে আপনি ব্যাপারটা খেয়াল করেছেন তখন সে লজ্জা পেয়ে যায় এবং দ্রুত রিপ্লাই দিতে শুরু করে দেয়। তাই যে মানুষই হোক না কেন, যখন কেউ আপনাকে লেট রিপ্লাই দিবে তখন আপনি তাকে ভদ্রভাবে বলবেন, তুমি মনে হয় বিজি আছো, তোমাকে তাহলে আর ডিস্টার্ব করি না, অন্য সময় না হয় কথা হবে। ব্যাস, এবার ম্যাজিক দেখুন, দেখেন বিদ্যুতের গতিতে রিপ্লাই।
ও, তাইলে আমি পাঁচ নাম্বারটা ট্রাই করি।
टूटा हुआ साज हूँ मैं, तुझसे ही नाराज हूँ मैं, सीने में जो कहीं।